আমি তখন কলেজে ভর্তি হয়েছি নতুন। শহরটা আমার কাছে একেবারে অচেনা। বড় রাস্তা, গমগম ভিড়, লাল সবুজ বাস আর মুখে মুখে এক অদ্ভুত ব্যস্ততা। গ্রামের স্কুলের সেই শান্ত পরিবেশ থেকে হঠাৎ শহরের কলেজে এসে নিজেকে অনেকটা হারিয়ে ফেলেছিলাম। প্রথম দিনই যেন নিজের মধ্যে এক ভয় কাজ করছিল। কারো সাথে কথা বলার সাহস পাচ্ছিলাম না। শুধু চারপাশে তাকিয়ে ভাবছিলাম, এত মানুষ, এত মুখ, কেউ কি আছে যে একদিন আমার গল্পের অংশ হয়ে যাবে? সেই দিনই প্রথম দেখি ওকে। কলেজের গেট দিয়ে ঢুকতেই মাঠের পাশে কিছু মেয়ে দাঁড়িয়ে হাসাহাসি করছিল। হাওয়ায় উঠছিল কারো চুল, কেউ বা ফোনে সেলফি তুলছিল। আমি খুব একটা খেয়াল করিনি, কিন্তু যখন ওর চোখের দিকটা দেখলাম তখনই যেন সময় থেমে গেল। ওর চোখে ছিল এমন এক শান্ত স্বচ্ছতা, যেন ভোরের কুয়াশায় লুকানো সূর্যের আলো। চুলগুলো একটু এলোমেলো, কপালে ঘাম জমেছে সূক্ষ্ম দানার মতো, তবু সেই মুখের হাসি অবিশ্বাস্য নির্ভেজাল। আমি নিজেও জানি না কেন, কিন্তু ওর দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করছিল বারবার। ক্লাসে ঢোকার সময়ও মনে হচ্ছিল যদি কোথাও আবার চোখে চোখ পড়ে। আর সত্যিই পড়ল। ও জানলার পাশে বসেছিল আর আমি এক সারি পেছনে। হালকা বাতাসে ওর চুল উড়ে এসে আমার টেবিল ছুঁয়ে যাচ্ছিল। আমি নিঃশব্দে তাকিয়ে থাকলাম। তুমি কি নতুন? হঠাৎ পাশের বন্ধুর কণ্ঠে চমকে উঠলাম। আমি হেসে মাথা নেড়ে বললাম, হ্যাঁ। কিন্তু মন তখনও জানলার দিকে। সেদিনের পুরো ক্লাসটাই কেটেছিল ওর দিকে তাকিয়ে। কখনো হাসছে, কখন চুল সরাচ্ছে, কখন খাতায় লিখছে। আমি এক অচেনা অনুভূতির ভেতর ডুবে যাচ্ছিলাম, যেটার নাম তখনও জানতাম না, প্রেম। বিকেলে ক্লাস শেষে কলেজের মাঠে ওকে আবার দেখি। ও একা বসেছিল গাছের নিচে, হাতে একটা বই, রবীন্দ্রনাথের শেষের কবিতা। আমি দূরে থেকে দাঁড়িয়ে দেখছিলাম, সাহস হচ্ছিল না কাছে যাওয়ার। মনে হচ্ছিল যদিও তাকিয়ে ফেলে, যদি বুঝে যায় আমি তাকিয়ে আছি, যদি ভুল বোঝে। এই ভয়, লজ্জার কৌতূহলের মিশ্রণে মনে হচ্ছিল বুকটা ধপধপ করছে। বাড়ি ফিরে সারা রাত ঘুমাতে পারেনি। মাথায় ঘুরছিল শুধু একটাই চেহারা, সেই চোখ, সেই হাসি, সেই জানলার পাশে বসে থাকা মেয়েটি। পরদিন সকালে কলেজে যাওয়ার আগেই মনস্থির করলাম, আজ কথা বলবো, অন্তত নামটা জানতে হবে। কিন্তু যেই না ক্লাসে ঢুকলাম, দেখি ও অন্য ছেলেমেয়েদের সাথে কথা বলছে, হাসছে। মনে হলো আমি যেন দূরের কেউ, একজন অচেনা দর্শক।
তবুও সাহস করে ক্লাসের শেষে ওর পাশে গিয়ে দাঁড়ালাম। বললাম, তুমি কি রবীন্দ্রনাথ পড়ো? ও একটু অবাক হয়ে তাকালো, তারপর মৃদু হেসে বলল, তুমি কেমন করে জানলে? আমি বললাম, গতকাল দেখেছি শেষের কবিতা পড়ছ। ওর চোখে তখনও হালকা বিস্ময়, তারপর একটা অচেনা হাসি। তুমি তো খেয়াল করো বেশ। আমি লজ্জায় চুপ করে গেলাম, কিন্তু মনে হচ্ছিল সেই এক বাক্যে পুরো পৃথিবীটা জেগে উঠেছে। ওর নাম জানলাম সেদিনই, মায়া। নামটার মতোই রহস্যে ভরা এক মানুষ। সেদিন বিকেলে বাসায় ফিরে আয়নায় নিজের মুখটা দেখলাম। মনে হচ্ছিল আমি অন্যরকম হয়ে গেছি, কারণ কোনো কিছুই আগের মতো লাগছিল না। সূর্যটা আরও উজ্জ্বল, বাতাসটা আরও মিষ্টি, গানগুলো আরও সুন্দর লাগছিল। রাতে পড়ার টেবিলে বসে বারবার নামটা লিখছিলাম, মায়া। একবার লিখে কেটে দিচ্ছিলাম, আবার লিখছিলাম। মনে হচ্ছিল এই নামটাই এখন আমার জীবনের সবচেয়ে কাছের শব্দ। তারপর থেকে প্রতিদিনই আমি ক্লাসে ওর পাশের দিকে সারিতে বসতাম। ও হাসলে আমিও হাসতাম, ও চুপ থাকলে মনে হতো কিছু একটা মিস করছি। ওর সামান্য কথা, সামান্য ভ্রু ঘুঁচকানো, সামান্য হালকা দৃষ্টি, সবকিছুই যেন আমার দিনের রং বদলে দিচ্ছিল। ওর সাথে আরেকবার কথা বলার সুযোগ খুঁজতাম, কিন্তু সাহস পেতাম না। শুধু চোখে চোখে কথাগুলো বলতাম, তুমি জানো না আমি তোমায় কতটা অনুভব করি। একদিন হঠাৎ বৃষ্টি এলো। সবাই ক্লাস থেকে দৌড়ে বেরিয়ে যাচ্ছিল। আমি জানলার পাশে দাঁড়িয়ে ওর দিকে তাকিয়েছিলাম। ওর চুল ভিজে গেছে, চোখে হাসি, হাতে বই। সেই মুহূর্তে মনে হয়েছিল এই দৃশ্যটাই যদি সারা জীবন আমার হয়। কিন্তু ভালোবাসা তখনও নামহীন ছিল। আমি শুধু জানতাম ওর একবারের হাসির জন্য আমি পৃথিবীর সব ক্লাস মিস করতে রাজি।
মায়ের সাথে আলাপের পরের কয়েকদিন যেন আমার জীবনটাই বদলে গেল। আগে কলেজ মানেই ছিল ক্লাস, বই আর পরীক্ষা। এখন কলেজ মানেই মায়া। ওর হাসি দেখব বলে সকালে আগে আগে চলে যেতাম। ক্লাসের প্রথম বেঞ্চে বসতাম, যেন ওর চোখে ধরা পড়ে যাই। প্রতিদিন ওর ছোট ছোট অভ্যেসগুলো আমার মনে গেঁথে যাচ্ছিল। ও চায়ের কাপে দু চামচ চিনি দেয়, ক্লাসে নোট নেওয়ার সময় কলমের ঢাকনা কামড়ায়, কথা বলার সময় চুলটা কানে গুজে রাখে। এইসব সামান্য জিনিসগুলোই আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর ব্যাপার হয়ে উঠেছিল। একদিন বিকেলে কলেজ শেষে আমি গেটের বাইরে দাঁড়িয়েছিলাম। বৃষ্টি পড়ছিল হালকা, সবাই ছাতা নিয়ে ছুটছিল, আর আমি শুধু তাকিয়েছিলাম। হঠাৎ দেখি মায়া ছাতা ছাড়াই দৌড়ে আসছে। আমি ছাতা তুলে ধরলাম, বললাম, এইদিকে এসো, ভিজে যাবে। ও একবার তাকিয়ে হেসে বলল, তুমি না বর্ষার ছেলেটা মনে হয়। আমরা পাশাপাশি হেঁটেছিলাম। বৃষ্টির জল পায়ের নিচে ছপছপ শব্দ তুলছিল, বাতাসে ভেসে আসছিল কাঁচা মাটির গন্ধ।
আমি কিছু বলতে পারছিলাম না, শুধু ওর পাশে থাকার শান্তিটা উপভোগ করছিলাম। সেদিনই প্রথম বুঝলাম ওর নীরবতাও আমার কাছে সুরের মতো। কয়েকদিন পর ওর জন্মদিন ছিল। আমি চুপি চুপি একটা ছোট গিফট কিনেছিলাম, একটা বুকমার্ক। তাতে লেখা ছিল, "Some people write their names on paper, you wrote yours on my heart." সেদিন ক্লাসের শেষে ওকে বুকমার্কটা দিই। ও একটু থেমে বলল, তুমি জানো, এটা আমার জীবনের প্রথম গিফট যা কেউ এত মন থেকে দিয়েছে। আমি হেসে বললাম, তাহলে এটা সামলে রেখো, হারিয়ে ফেলো না। ওর চোখে তখন ঝিলিক, একটা মিশ্র অনুভূতি, হয়তো অবাক, হয়তো খুশি, হয়তো কিছু গভীর। আমার বুকের ভেতর যেন কেমন জানি করে উঠল। এরপর থেকে আমরা আরও ঘনিষ্ঠ হলাম। ক্যাফেটেরিয়াতে একসাথে বসতাম, লাইব্রেরিতে পাশাপাশি বই পড়তাম, কখনো ক্লাস বাদ দিয়ে গাছের নিচে গল্প করতাম। ও বলতো, তুমি খুব শান্ত মানুষ। আমি হেসে বলতাম, তুমি শান্তি। ওর হাসির ফাঁকেই যেন সব জীবনের উত্তর লুকানো ছিল। একদিন বিকেলে মায়া হঠাৎ চুপচাপ হয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? ও বলল, কখনো কখনো ভয় লাগে। কিসের? যদি একদিন তুমি চলে যাও। আমি একটু থেমে বললাম, আমি না থাকলেও আমার ভালোবাসা থাকবে। তুমি চোখ বন্ধ করলে তার ঠিকই টের পাবে। ওর চোখে জল চলে এসেছিল, কিন্তু মুখে হাসি। সেই হাসিটাই ছিল আমার পুরস্কার। এরপর থেকে প্রতিদিনই আমরা একে অপরের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠছিলাম। ওর ফোনের প্রথম মেসেজ আমি, সকালে গুড মর্নিং পাঠানো আমি, রাতে গুড নাইট বলাও আমি। তবে সম্পর্কটা ছিল নিঃস্বার্থ। কোনো দাবি নেই, কোনো প্রতিশ্রুতি নেই, শুধু একে অপরের উপস্থিতি। একদিন কলেজের বার্ষিক অনুষ্ঠানে আমি গান গাইছিলাম। স্টেজে দাঁড়িয়ে দেখলাম মায়া প্রথম সারিতে বসে আছে। আমি গাইছিলাম, তুমি রবে নীরবে হৃদয়ে মম। ওর চোখে অজানা জল, আমার কণ্ঠ কাঁপছিল। সবাই তালি দিচ্ছিল, কিন্তু আমি শুনছিলাম শুধু ওর দৃষ্টি, যেন বলছে, হ্যাঁ, আমি বুঝেছি। সেই দিনটাই ছিল আমাদের সম্পর্কের প্রকৃত শুরু। না কোনো প্রস্তাব, না কোনো কথাবার্তা, শুধু এক হৃদয় থেকে অন্য হৃদয়ে পৌঁছে যাওয়ার নিঃশব্দ ভালোবাসা। সেই দিন রাতে ফোনে মায়ার মেসেজ এলো, আজ তোমার গানটা শুনে মনে হলো তুমি আমার গল্পের একটা অধ্যায় নও, তুমি পুরো বইটাই। আমি স্ক্রিনের দিকে তাকিয়ে অনেকক্ষণ চুপ করেছিলাম। তারপর লিখলাম, আর তুমি সেই শব্দ যার ছাড়া আমার কোনো বাক্যই সম্পূর্ণ নয়।
সময় কখন কেমনভাবে চলে যায় কেউ বুঝতে পারে না। মায়ার সাথে আমার সম্পর্ক তেমনি ধীরে ধীরে এক সুন্দর অভ্যেসে পরিণত হয়েছিল। প্রতিদিন সকালে ওর গুড মর্নিং না পেলে দিনটা ফাঁকা লাগত। ক্লাসে ওর হাসি না দেখলে মনে হতো রং হারিয়ে গেছে। কিন্তু সময় সবকিছুর মধ্যে পরিবর্তন আনে। একদিন কলেজের ক্লাসে শুনলাম মায়ার বাবা অফিস থেকে ট্রান্সফার অর্ডার পেয়েছেন। তাদের পুরো পরিবার পরের মাসেই অন্য জেলায় চলে যাবে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো মজা করছে, কিন্তু ওর মুখের চুপচাপ ভাব, চোখের কোণে জমে থাকা জল সবই বুঝিয়ে দিল এটা সত্যি। সেই রাতে সারা রাত ঘুমাতে পারিনি। একটার পর একটা মেসেজ টাইপ করছিলাম, কিন্তু পাঠাতে পারছিলাম না। কি বলবো ওকে? থেকে যাও? না, ভালোবাসা কি কখনো এত স্বার্থপর হতে পারে? পরের দিন ক্লাস শেষে গাছের নিচে দেখা হলো। ও চুপ করেছিল, আমি কিছু বলতে পারছিলাম না। শুধু বাতাসে ওর চুল উড়ছিল। আমার বুকের ভেতরটা কেমন জানি হাহাকার করছিল। আমি ধীরে বললাম, তুমি গেলে আমার কি হবে? মায়া নিচু স্বরে বলল, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি শক্ত হও। আমি হেসে বললাম, তুমি জানো, আমি প্রথমবার বুঝেছি ভালোবাসা কি। তুমি ছাড়া সেটা কল্পনাও করতে পারি না। ওর চোখে জল গড়িয়ে পড়ল, বলল, তুমি জানো না, তোমার চোখের এই ভালোবাসাই আমাকে বাঁচিয়ে রাখবে। সেই বিকেলটা ছিল আমাদের শেষ একসাথে থাকা বিকেল। চুপচাপ বসেছিলাম দুজনেই। সূর্য ডুবে যাচ্ছিল, আকাশে লাল আলো ছড়িয়ে পড়ছিল। আমি ওর হাতটা ধরেছিলাম প্রথমবারের মতো আর শেষবারের মতো। ও বলল, প্রতিদিন সন্ধ্যায় যখন সূর্য ডুবে যাবে, তাকিয়ে ওই আকাশে, আমি ওখানেই থাকব। আমি কোনো উত্তর দিতে পারিনি। শুধু মনে হচ্ছিল সময়টা থেমে যাক, পৃথিবী ঘোরা বন্ধ করুক, আমরা এখানেই থেকে যাই চিরদিনের মতো। দুদিন পরও চলে গেল। কোনো বিদায় অনুষ্ঠান নয়, কোনো ছবি নয়, শুধু একটা চিঠি রেখে গেল আমার জন্য। তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সত্যি অংশ। হয়তো সময় আমাদের আলাদা করবে, কিন্তু বিশ্বাস করো, আমি যেখানে থাকি না কেন, তোমার হাসিটা মনে থাকবে, তোমার ভালোবাসা আমার প্রার্থনা হয়ে থাকবে। চিঠিটা এখনও আমার ডায়েরির ভেতর রাখা আছে, পুরনো, মলিন, তবু স্পর্শ করলেই ওর গন্ধ পাই। প্রথম কদিন প্রতিদিন ফোনে চেষ্টা করতাম ওর সাথে কথা বলতে, কিন্তু দূরত্ব ধীরে ধীরে কথাগুলোকে নিঃশব্দ করে দিল। ওর কলেজ বদলে গেল, বন্ধু বদলালো, সময়ও আমাদের মাঝখানে দেওয়াল তুলে দিল। আমি শুধু পড়াশোনায় নিজেকে ডুবিয়ে রাখতাম, যেন ভুলে যেতে পারি। কিন্তু যতই ভুলতে চেয়েছি, ততই মায়া আরও গভীরভাবে মনে গেঁথে গেছে। বছর কেটে গেল, আমি চাকরি পেলাম, শহর বদলালো, জীবনের গতিও বদলালো, কিন্তু কোথাও না কোথাও একটা শূন্যতা থেকে গেল, যেটা শুধু মায়ার হাসিতে পূর্ণ হতো একসময়।
একদিন ফেসবুকে হঠাৎ একটা নোটিফিকেশন এলো, "People you may know, Maya Rahman." হৃদয়টা কেঁপে উঠল। প্রোফাইল খুললাম, ছবিতে দেখা গেল ওর পাশে একটা ছোট্ট মেয়ে, হয়তো ওর মেয়ে। ওর চোখে আগের মতোই শান্তি, আগের মতোই সেই হাসি, শুধু আমার জন্য আর নয়। স্ক্রিনে তাকিয়ে অনেকক্ষণ চুপ করেছিলাম। মনে হচ্ছিল বুকের ভেতর সব স্মৃতি আবার জেগে উঠছে। চোখে হালকা জল এসে গেল, কিন্তু ঠোঁটে একটা মৃদু হাসি। আমি নিজেকে বললাম, ভালো থেকো মায়া, তুমি তো আমার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায়। সেই রাতে আকাশে তাকিয়ে দেখলাম তারা ঝিকমিক করছে। মনে পড়ল, সূর্য ডুবলে তাকিও, আমি ওখানেই থাকব। সত্যি মনে হলো এখনও আছে, ওই নীল আকাশের ওপারে, আমার হৃদয়ের ভেতর কোথাও। বছর দশেক কেটে গেছে। আমি এখন অন্য শহরে চাকরি করি। জীবন থেমে নেই, কাজ, দায়িত্ব, ব্যস্ততা। তবু মাঝে মাঝে রাতে জানালার পাশে বসে ভাবি, মায়া এখন কেমন আছে। একদিন অফিস থেকে ফেরার পথে হঠাৎ দেখি কফি শপের কোণে একটা পরিচিত মুখ। সেই চোখ, সেই হাসি, মায়া। কিছুটা বদলে গেছে, চোখে চশমা, মুখে বয়সের ছাপ, তবু সেই শান্তি এখনও অটুট আছে। ওর সামনে একটা ছোট্ট মেয়ে, বয়স হয়তো সাত আট। মায়া তাকিয়ে আমাকে দেখল, চমকে উঠল, তারপর মৃদু হেসে বলল, তুমি? আমি হাসলাম, বললাম, হ্যাঁ, এখনও আছি। কিছুক্ষণের নীরবতা, তারপরও বলল, জীবন তোমায় কেমন রেখেছে? আমি বললাম, তোমার হাসির মতো শান্ত রাখেনি। দুজনেই হেসে ফেললাম। কথা হলো পুরনো স্মৃতির, কলেজের, সেই বৃষ্টির দিনের। ওর চোখে এক মুহূর্তের জন্য আগের সেই ঝিলিকটা ফিরল। চলে যাওয়ার সময় ও বলল, তুমি ভালো আছো দেখে ভালো লাগল। আমি উত্তর দিলাম, তুমিও। তুমি সুখে থেকো মায়া। ও গাড়িতে উঠল, দূরে চলে গেল। আমি রাস্তার ধারে দাঁড়িয়ে শুধু তাকিয়ে রইলাম। বাতাসে ভেসে এলো কফির গন্ধ, আর আমার মনে হলো, কিছু ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু জায়গা বদলায়।